বুক কাঁপলে আজ রাস্তায় বেরোবেন না, হার্ট অ্যাটাক হতে পারে। মেদিনীপুর চমকালেন দিলীপ। রামনবমীতে কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে মারিয়ে চলে যাবে, ভেসে আসছিল এই সমস্ত হুঁশিয়ারি। রবিবার রামনবমীর দিনে দিলীপ ঘোষের ভূমিকা ঠিক কী হবে, সেই দিকে নজর ছিল রাজনৈতিক মহলের একাংশের। 2023 সালে তিনি হাতে গদা নিয়ে মিছিল করেছিলেন খড়গপুরে। 2024-এর রামনবমী কেটেছিল লোকসভা ভোটের আবহে। বিধানসভা ভোটের এক বছর আগে ঘরের মাঠ মেদিনীপুরে রামনবমীর দিন সকালে বাইক হাঁকিয়ে মিছিল করলেন দিলীপ ঘোষ। মাথায় গেরুয়া পাগড়ি, চোখে কালো সানগ্লাস। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এই রূপ রাজনীতিতে তার ঝাঁঝালো কামব্যাকের ইঙ্গিত। প্রশ্ন দলের ভিতরে এবং বাইরে। রবিবার সকালে গোপনন্দিনী মন্দিরে রামনবমীর পুজোতে যোগ দিয়ে বুলেট হাঁকিয়ে মেদিনীপুর সদর ব্লকের ধেরুয়া বাজারের কাছে পৌঁছে যান দিলীপ। তবে তার আগে মর্নিং ওয়াকের সময়েই তিনি হুঙ্কার দিয়েছিলেন, জয় শ্রীরাম বললে যাদের বুক দূর দূর করে তারা আজ রাস্তায় বেরোবেন না, হার্ট অ্যাটাক করতে পারে, কারণ সারা সমাজ আজ জয় শ্রীরাম বলছে আর তা প্রতি বছর বাড়ছে, সবটাই রামের ইচ্ছেতেই হচ্ছে এবং হবেও।
রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র বেরোবে, তাতে অসুবিধা কি আছে? অবাক হওয়ার কি আছে? ভগবান রামের ছবি তো অস্ত্র ছাড়া হয় না। মন্দিরে পুজো হবে রামলালা, সেখানে ঠিক আছে। ভগবান যখনই বাড়ি থেকে বেরোতেন হাতে অস্ত্র নিয়ে বেরোতেন, তীর ধনুক নিয়ে বেরোতেন। তাহলে এত রাক্ষসকে মারলেন কি করে? এখন নূতন রাক্ষসরা আর অস্ত্র দেখলে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিনা কারণে অস্ত্রের ব্যবহার হবে না। मैं भी कह रहा हूं कि उत्सव ही होगा, उसमें डरने की कोई कारण नहीं है। जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है। সরকার প্রতিবদ্ধ, ওয়াকফ বিল পাস করা হবে, সংশোধনী বিল করিয়েছে এবং দেশও চাইছে এটা তাড়াতাড়ি আইনে পরিণত হোক। এর পক্ষে মুসলিম সমাজেরও উৎসব করেছেন, খ্রিস্টান সমাজও করেছেন, পুরো দেশ খুশি। এই যে এত বছরের পুরনো আইন দিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে কিছু লোককে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছিল, সেখান থেকে সমাজকে মুক্ত করার দায়িত্ব বিজেপি সরকারের। সে 370 ধারা হোক, ওয়াকফ সংশোধনী বিল হোক, তিন তালাক বিল হোক, যা যা এগুলো এই সমাজের উপরে পাথরের মধ্যে চেপে বসছিল সেগুলো তুলে দেবে। তো শুধু পরীক্ষা হচ্ছে না নয়, খাতা দেখা হচ্ছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি, সে মাঝখানে বন্ধ হয়ে গেছে। তারা খাতা দেখার অধিকার হারিয়েছেন এবং সে খাতা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। এবার সেই খাতাটা কে দেখবে? টিচারই নেই। সময় রেজাল্ট কি করে হবে? ভর্তি কি করে হবে? পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ উঠে গেল। যে সাধারণ মানুষ সরকারি স্কুলের উপর ভরসা করে ওখানে বাচ্চাদের ভর্তি করেছিলেন, সেখানে টিচার নেই, এক একটা স্কুলে একজনও কর্মচারী নেই, কোথাও কর্মচারী নেই, একা টিচার আছেন, সে স্কুল কি করে চলবে?